নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি থানায়। জানিয়ে রাখা প্রয়োজন, সোনার দোকানে অর্থাৎ বিধান জুয়েলারিতে যে চুরির ঘটনা, সেই চুরির ঘটনায় কিন্তু ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো শিলিগুড়ি থানা পুলিশের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি থানা, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের একটি টিম কিন্তু পৌঁছায়, শিলিগুড়ি থানার একটি টিম পৌঁছায় এবং তারপরেই মোট তিনজনকে কিন্তু আজ গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে শিলিগুড়ি থানায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন যে ঘটনাস্থল থেকেই অর্থাৎ বিধান জুয়েলারিতে গত রবিবার যে চুরির ঘটনা ঘটেছিল সেদিন ঘটনাস্থল থেকেই কিন্তু একজনকে গ্রেপ্তার, ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় এবং তারপর বিহার থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং আজ মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই ঘটনায় আজ কিন্তু একজন মহিলা এবং তার পাশাপাশি দুজন ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের টিমটি এই মাত্র কিন্তু এসে পৌঁছেছে শিলিগুড়ি থানায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আলিগড়ে ট্রানজিট রিমান্ড নেওয়া হয় এবং তারপরে সেখান থেকে নিয়ে আসা হয় শিলিগুড়ি। আজ ট্রানজিট রিমান্ডের পর এসে পৌঁছায় শিলিগুড়িতে একটি টিম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি থানায়। যদিও আজ কিছুক্ষণ আগেই শিলিগুড়ি পুলিশ কমিশনার কিন্তু জানিয়েছিলেন যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে শিলিগুড়ি থানায় বিভিন্ন পুলিশ সূত্রের খবর এবং তিনজনকে কিন্তু ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে এমন কিন্তু বিভিন্নভাবে সূত্রের খবর জানা যাচ্ছে। তবে এই যে গোটা ঘটনা, এই ঘটনায় মোট এখনো পর্যন্ত যদি বলা যায়, এই ঘটনায় মোট এখনো পর্যন্ত কিন্তু ছজন গ্রেপ্তার হয়েছে। তবে কতটা কি রিকভারি হয়েছে আজকের যে ঘটনা, অর্থাৎ কিছুক্ষণ আগেই শিলিগুড়ি পুলিশ কমিশনার জানিয়েছিলেন যে একজন গ্রেপ্তার হয়েছে, তবে শিলিগুড়ি থানায় কিন্তু তিনজন আসামি আলিগড়ে কোর্টে এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, আলিগড় কোর্টে কিন্তু তাদেরকে পেশ করা হয় এবং তারপরেই ট্রানজিট রিমান্ডে নেওয়া হয়।
আলিগড় কোর্টে ছিল ট্রানজিট কোর্ট বলছে না তো, সেটা তো এমনি হাওয়ার হচ্ছে, দরকার নেই তো তুই যখন
তবে জানিয়ে রাখা প্রয়োজন, এখনো পর্যন্ত কোনো আধিকারিকভাবে কিন্তু কোনো পুষ্টি হয়নি যে আলিগড় কোর্টেই কি তাদেরকে পেশ করা হয়েছিল, তাদেরকে আলিগড় কোর্টেই কি তাদেরকে পেশ করা হয়েছিল না অন্য কোনো কোর্টে পেশ করা হয়েছিল, অর্থাৎ কোথার থেকে গ্রেপ্তার হয়েছে সে বিষয়ে কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে খোলসা করা হয়নি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম, কোথা থেকে গ্রেপ্তার করা হলো, যেদিন ডাকাতি ঘটলো সেদিন এই ঘটনাস্থলে অর্থাৎ বিধান জুয়েলারিতে তারা উপস্থিত ছিলেন কিনা, না পরোক্ষভাবে কোনোভাবে ডাকাতির দলের সাথে যুক্ত রয়েছে সে বিষয়েও কোনো রকম আধিকারিক পুষ্টি হয়নি। কিছুক্ষণ আগে শিলিগুড়ি পুলিশ কমিশনার জানিয়েছিলেন যে একজন গ্রেপ্তার হয়েছে, তবে এখন পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়াশা রয়েছে। গোটা ঘটনার আশা করা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিং বা পুলিশের পক্ষ থেকে যদি কোনো রকমভাবে কোনো তথ্য আমাদের সামনে এসে পৌঁছায় তারপরেই কিন্তু গোটা বিষয়টি কিন্তু ক্লিয়ার হবে। এবং এখনো পর্যন্ত পুলিশের বিভিন্ন সূত্রের যা খবর, মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাদেরকে নিয়ে আসা হলো ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করে আজ তাদের তিনজনকে শিলিগুড়ি পুলিশ শিলিগুড়ি থানায় নিয়ে আসলো। তাদের মধ্যে দুজন যুবক এবং একজন মহিলাও রয়েছে। তবে গোটা ঘটনার মধ্যে খানিকটা ধোঁয়াশা রয়েছে, তার কারণ শিলিগুড়ি পুলিশ কমিশনার নিজেই জানিয়েছিলেন যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নিয়ে আসা হচ্ছে। সে জায়গায় দেখা যাচ্ছে তিনজনকে কিন্তু নিয়ে আসা হলো, অর্থাৎ গোটা বিষয়টিতে কিন্তু ধোঁয়াশা রয়েছে। পুলিশের পক্ষ থেকে কি জানানো হয় গোটা বিষয়টি নিয়ে তা কিন্তু দেখার বিষয় রয়েছে। এখনো পর্যন্ত যে আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, সম্পূর্ণটাই পুলিশ সূত্রের আপডেট, কোনো রকম আধিকারিকভাবে কোনো পুষ্টি কিন্তু এ বিষয়ে হয়নি। এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম, কোথা থেকে গ্রেপ্তার করা হলো সেই বিষয়েও এখনো পর্যন্ত কোনো রকমভাবে আধিকারিকভাবে কোনো কিছু জানানো হয়নি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সামনে শিলিগুড়ি থানা থেকে। এই যে বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনা, মোট কতজন অ্যারেস্ট রয়েছে, সোনাদানা উদ্ধার করতে সক্ষম হয়েছে কিনা সে বিষয়ে যখনই পুলিশের পক্ষ থেকে কোনো আধিকারিকভাবে আমাদের কাছে আধিকারিক পুষ্টি এসে পৌঁছাবে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।